নমস্কার বন্ধুরা, আজ বাংলার একটা ঐতিহ্যবাহী ইচ্ছে রান্না, তো তারই বাজার করতে যাব। তো তোমাদের কাছে সবটাই শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ করো।
পটল কত করে মা? পটল 60 টাকা কেজি।
প্রচণ্ড বৃষ্টির প্রভাবে চারিদিকে শাকসবজির প্রচণ্ড হারে দাম, তার জন্যই পার্শ্ববর্তী একটা বাজারে আমরা গিয়েছিলাম।
540 টাকা।
রান্না পুজো উপলক্ষে আমরা বাজার করতে গিয়েছিলাম, তার জন্য টাটকা বেশ ফ্রেশ শাকসবজি আমরা কিন্তু পেয়েছিলাম। আর এইদিকে বেগুন, চিচিঙ্গা, পটল, ঝিঙে যে সমস্ত সবজি আমাদের লাগে নিয়েছিলাম।
টাকা আটি পুঁই শাক।
40 টাকা আঁটি আমরা পুঁই শাক কিনেছিলাম। এদিনকে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমরা ভাগ্যক্রমে পৌঁছে গিয়েছিলাম, আর বৃষ্টির কারণে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গিয়েছিলাম। এদিকে দেখো আমাদের রান্না পুজোর জন্য সমস্ত বাজার কিন্তু কেনা কমপ্লিট। এবার রান্না পুজোর পরবর্তী ভিডিও দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আজ 13ই ভাদ্র শনিবার। আজ আমাদের বাড়িতে হচ্ছে ইচ্ছে রান্না। চলো আমাদের উনানে কীরকমভাবে রান্নার প্রস্তুতি চলছে, রান্না চলছে এখন। তারপরে মামুনশাকে সেই ভাত দেওয়া হবে। তো চলো সবটাই তোমাদের কাছে শেয়ার করব। এখানে মা, বড় মা সবাই মিলে রান্না করছে, দিদাও এখানে বসে আছে। রান্নার সমস্ত রকম চলছে। ঠাকুরকে ভাত দেওয়ার আগে আমি সমস্ত রান্নাটা দেখাতে পারবো না, দেখানোর নিয়ম নেই। এখানে বড় মা আর মা মিলে রান্না করছে। পুরোই মাটির উনানে রান্না হচ্ছে। ওইদিকে ভাত হচ্ছে আর এইদিকে ভাজাভুজি সমস্ত কিছু হচ্ছে। আর নারকেল ভাজা হবে। আগে ঠাকুরকে দেওয়া হোক, তারপরে সমস্ত জায়গাটা বা কীভাবে কি ঠাকুরকে গুছিয়ে দেওয়া হচ্ছে সেটা সমস্তটা শেয়ার করব। বাজে 9:15, এখনও আমাদের রান্না বান্না চলছে, শেষের দিকে একদম।
সমস্ত রান্না কমপ্লিট। এবার ঠাকুরের জন্য আলাদা করে খাবার দিয়ে দেওয়া হলো এবং গেটটা বন্ধ রাখা হলো, আর আমাদের জন্য কিছু খাবার বাইরে রাখা হলো। এদিকে যাদের রাত্রিবেলা নিমন্ত্রণ করা হয়েছিল তারা সবাই এসেছিল খেতে। এক এক করে এখন কৃষ্ণকে সমস্তটা গুছিয়ে মা খেতে দিচ্ছে। সমস্ত ভাজা, শসা ভাজা, চিচিঙ্গা ভাজা, কলা ভাজা, কুমড়ো ভাজা, সমস্ত কিছু। এরপরে আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। পরবর্তী পান্নার ভিডিও অর্থাৎ রান্নার পরের দিনের ভিডিও আসছে, ততক্ষণ পর্যন্ত স্টে উইথ আস।